আজকে আমাদের বাড়ির বিয়ের শেষ অনুষ্ঠান ফিরাউলটা, তাই তো আমরা সব দলবল বেঁধে যাচ্ছি আমাদের বাড়ির বউকে নিয়ে আসতে। ভাবিদের এই ফিরাউলটার অনুষ্ঠানটা তারা রেস্টুরেন্টে করেছিল। আমি তো রেস্টুরেন্টে যেয়েই ভাবির হাতটা ধরে বললাম, চলো এখন আমাদের সাথে, অনেক বেরিয়েছ বাপের বাড়ি। এই যে আমাদের ভাবিকে গোলাপি শাড়িতে কি মিষ্টি লাগছে দেখতে। রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষে ভাবিকে বাড়িতে নিয়ে এসে রেখে তারপরে আমরা কয়েকজন মিলে চলে গিয়েছিলাম এক সরিষা ফুলের রাজ্য উল্লাপাড়ার কাশেমবিলে। রাস্তায় যেতে যেতে যেদিকে তাকাই শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। সরিষা ফুল আমার ভীষণ পছন্দের, আর এই ফুলের মিষ্টি গন্ধের কথা কি বলবো, এই গন্ধটা আমার ভীষণ ভালো লাগে। আমি আর আমার বর গাড়িতে বসে বলছিলাম যে যদি আমাদের একটা বাড়ি থাকতো এই সরিষা ফুলের ক্ষেতের মাঝখানে, তাহলে কতই না ভালো হতো। সেই বাড়ির বারান্দায় বসে আমি আর তুমি সকালবেলার মিষ্টি রোদে কফি খেতাম আর সরিষা ফুল দেখতাম, সেই সাথে ফুলের মিষ্টি গন্ধও উপভোগ করতাম। এ কথাটা ভেবেও খুবই ভালো লাগছিল। জানেন, আমি একবার ছোটবেলায় এই সরিষা ফুল দেখতে দেখতেই হারিয়ে গিয়েছিলাম। চলুন তাহলে আজকে আপনাদের সাথে আমার সেই হারিয়ে যাওয়ার গল্পটা শেয়ার করি। একদিন সকালে আমি আমার দাদিকে বলেছি যে আমাকে ভাত ভাজি করে দাও। এ কথা বলে আমি বাড়ির বাইরে খেলতে গিয়েছি। তখন আমার বান্ধবী এসে বলছে, চল আমার নানি বাড়ি যাই। আমি বললাম, তোর নানি বাড়ি তুই চিনিস? ও বলল, হ্যাঁ চিনি। আমি আবার এটাও বললাম, তোর নানি আমাদের পায়েস রান্না করে খাওয়াবে তো? ও বলল, হ্যাঁ খাওয়াবে। কি একটা অবস্থা দেখেন, ছোটবেলার এই কথাগুলো এখন মনে পড়লেই ভীষণ হাসি পায়। পরে আমরা দুইজন কাউকে কিছু না বলে গ্রামের রাস্তা ধরে সরিষা ফুল দেখতে দেখতে হাঁটা শুরু করলাম। এই সরিষা ফুল দেখতে দেখতে আর সরিষা ফুলের মিষ্টি গন্ধ শুঁকতে শুঁকতে আমরা যে কত দূরে চলে গিয়েছিলাম তা আমরা নিজেও জানি না। আসলে আমরা তখন পড়েছিলাম সরিষা ফুলের সৌন্দর্যের মুগ্ধতায়। তো আমরা যাচ্ছি তো যাচ্ছি, রাস্তা তো আর শেষ হচ্ছে না। ওকে বারবার জিজ্ঞাসা করছিলাম, কি রে তোর নানি বাড়ি তো পাচ্ছি না। ও আমাকে বলছে, ওই যে আমার নানি বাড়ি, এই সামনেই, আর একটু হাঁটতে হবে।
এই করতে করতে আমরা আমাদের বাড়ি থেকে দুই গ্রাম পরে চলে গিয়েছিলাম। আসলে ও কিন্তু ওর নানি বাড়ি চিনেই না। ওর নানি বাড়ি আমাদের গ্রাম থেকে অনেক দূরে। যাই হোক, পরে কিছুক্ষণ যাওয়ার পরে আমি কান্না শুরু করে দিয়েছিলাম। আমার কান্না দেখে গ্রামের লোকজন জড়ো হয়ে গিয়েছিল। পরে ওরা এসে বলাবলি করছিল যে এই বাচ্চাটাকে তো আগে দেখিনি, মনে হচ্ছে হারিয়ে গিয়েছে। তারপরে ওরা আমাকে আমার দাদার নাম, বাবার নাম, আমার বাড়ি কোথায় এসব জিজ্ঞাসা করছিল। আর এদিকে আমাকে অনেকক্ষণ হলো খুঁজে না পেয়ে আমাদের বাড়িতে কান্নাকাটি লেগে গিয়েছিল। আবার সব জায়গাতে মাইকিংও করে ফেলেছে তারা। কি একটা কাণ্ড দেখেন। আমার দাদা আর বাবার নাম বলাতে ওনারা চিনতে পেরেছিল। পরে ওই গ্রামের কয়েকজন লোক এসে আমাদের বাড়িতে আমাকে রেখে গিয়েছে। আমি বাড়িতে এসে দেখি বাড়িতে গ্রামের লোকজন জড়ো হয়ে গিয়েছে। আমাকে দেখে সবাই আরও জোরে কান্না শুরু করে দিয়েছিল। আমি এখনও মাঝে মাঝে ভাবি জানেন, যে যদি আমাকে ওই লোকরা না চিনত তাহলে আমি কোথায় থাকতাম, কি করতাম। তবে আল্লাহ আমার সহায় ছিলেন। যাই হোক, এই ছিল আমার হারিয়ে যাওয়ার গল্প। আমার গল্পটা আপনাদের কাছে কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আমার গল্পের সাথে সাথে আমার ভিডিওটাও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।